হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো নেই, কারণ ভালো থাকার মতো পরিস্থিতিই নেই। ভালো থাকবে কেমন করে বলো? আমিও ভালো নেই, কারণ যা শুরু হয়েছে এই আর কটা দিন, আজকে এই ধরো দুটা মাস, দুটা মাসও কি সম্পূর্ণ আছে কিনা জানি না, ধরে নিলাম দুটো মাস, আমি অত কাউন্ট করে বলিনি। দুটো মাস, দুটো মাস পরেই দুর্গাপুজো। সেই দুর্গাপুজো নিয়ে কত মাতামাতি হবে, তাই না? আমরা যে মাটির প্রতিমাকে আমরা যতটা সম্মান করি, যতটা ভালোবাসি, আমরা কি আদৌ মেয়ে জাতিকে এতটা ভালোবাসি, এতটা সম্মান করি? তার প্রমাণ তো পেলাম আমরা, তাই না? এই কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে রাস্তার মধ্যে একটা কুকুর একটা মেয়েকে প্রোটেক্ট করলো। যদি পশুর মধ্যে এই মানবিকতাটা থাকে, তাহলে মানুষের মধ্যে মানবিকতা তো নেই বললেই চলে। এখন কাউকে বিশ্বাস হয় না, এখন কাউকে বিশ্বাস হয় না। সন্ধ্যা হলে কি আমি দিন দুপুরে কোথাও রাস্তা দিয়ে যেতে কিন্তু এখন ভয় লাগছে, লাগছে না? আজকে ওর সাথে হয়েছে, আজকে আমার সাথে হবে না। আমার বোনটা বাইরে থাকে, আমার বোনও নার্স, আমার বোনও বাইরে থাকে। আমার বোন আমার মাকে বলছে যে মা চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে আসবো। একটা যখন চাকরি, একটা চাকরির পিছনে যে কতটা কষ্ট থাকে, যে করছে তার অনেক কষ্ট থাকে, প্লাস বাবা মায়ের পরিবারের সবার কষ্ট থাকে। অনেক কিছু স্যাক্রিফাইস করার পর, অনেক কিছু মানিয়ে নেওয়ার পর কিন্তু একটা চাকরি আশা করে। আবার সেই একটু ভালো থাকার জন্য, যেটা হচ্ছে মেন কথা, পড়াশুনো করছে সবাই, চাকরি বাকরি করার চেষ্টা করছে, কারণ একটু ভালো থাকবে, একটু ভালোভাবে থাকবে বলে, সমাজে মাথা উঁচু করে বাঁচবে বলে। কিন্তু কি লাভ, কি লাভ? আজকে আমার বোনও ফোন করে বলছে আমার মাকে, মা আমাকে বলল যে মা আমার ভীষণ ভয় লাগছে, আমি থাকতে পারবো না, আমি বাড়ি চলে আসবো। যদি বেঁচেই না থাকি, যদি বেঁচেই না থাকি তাহলে চাকরি দিয়ে কি করবো? ওরও নাইট শিফট থাকে, ওরও ডবল নাইট শিফট থাকে। আমরা যেমন আতঙ্কে আছি, তেমন হাজারো হাজারো ফ্যামিলি আতঙ্কে থাকে। আমরা বলি না আমরা নারী, আমরা সব পারি। আসলে কি আমরা পারি? পারি না তো। কটা ছেলেকে দেখেছো এভাবে অত্যাচারিত হয়ে মার্ডার হওয়া? কিন্তু হাজারো হাজারো মেয়ে এভাবে শেষ হয়ে যাচ্ছে। কিছু প্রকাশ হয়, কিছু প্রকাশ হয় না। প্রতিনিয়ত মেয়েরা অত্যাচারিত হয়, বাসে, টোটোতে, অটোতে হয়। কিন্তু আমরা বলি মেয়েরা মায়ের জাত, মেয়েরা সব পারে, পারে না বন্ধুরা, পারে না। মেয়েরা নিজেকেই বাঁচাতে পারে না, তাহলে তারা কেমন করে কি করতে পারবে বলো? মেয়েদের মনে অত, ওই যে মেয়েরা বলে না, মেয়েরা পেঁচালো, হ্যাঁ মেয়েরা পেঁচালো, সত্যি কথা, মেয়েরা পেঁচালো, কিন্তু মেয়েদের মনে না সেই রাক্ষসের একটা রক্ত পিপাসের একটা থাকে না। তবে হ্যাঁ, সব মেয়েরাই তো সমান নয়। ওই যে যেমন ধরো ওর সহ কলিগ যে ছিল সেই নাকি তার হাতটা চেপে ধরে রেখেছিল। তাহলে এখানে আবারও একটা প্রমাণ হয়ে গেল যে মেয়েরাই মেয়েদের শত্রু হয়, তাই না? মানে কিছু ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, দেখো কিচ্ছু ভালো লাগছে না। মানে পরিস্থিতিটা কোথায় চলে গেছে, তাই না? আজকে আমরা যেমন আমার বোনকে নিয়ে চিন্তা করি, আমাকে নিয়েও আমি চিন্তা করি, কারণ আমিও বাইরে বেরোই। যেমন কালকে যখন মাল করতে গিয়েছিলাম, আসতে রাত হয়ে গেছিলো। এখন না কারো উপরে কি বিশ্বাস জিনিসটা আসে না, কিন্তু সবাই তো সমান নয়, কিন্তু সবার মাঝেই তো একজন থাকে, তাই না? সবার মাঝেই কিন্তু একজন থাকে যে তোমার দিকে কুনজরে তাকাচ্ছে। যাই হোক, আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে বন্ধুরা। আমার রান্না বান্না সব শেষ, আমি এখন বসে আছি। বসে বসে ভাবলাম যে কি হচ্ছে, কি হবে পরবর্তী প্রজন্ম। আজকাল না কেউই সেফ নয়, না মেয়ে না ছেলে, কেউই সেফ নয়। জানি না আমরা কোনোদিন উন্নত হতে পারবো কিনা, আমরা সত্যি সত্যি কোনোদিন শিক্ষিত হতে পারবো কিনা, আমরা সত্যি সত্যি কোনোদিন মানুষ হতে পারবো কিনা, আমরা সত্যি সত্যি কোনোদিন মেয়েরা স্বাধীন হতে পারবো কিনা। বলে না মেয়ে, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সত্যি কি তাই? ও তো সেদিন রাস্তায় ছিল না, বা সে ছোট পোশাকও পরেনি। অনেকে তো বলে যে রাস্তায় কেন বেরিয়েছিল, জামা কাপড় কেন ঠিক করে পরেনি। কোনো কোনো সময় না ইচ্ছা থাকলেও মেয়েরা নিজের ইচ্ছাকে দমিয়ে রাখে। কেন বলো তো? আমি এটা পরবো, আমার ভালো লাগে, কিন্তু আমি পরলে আমার দিকে কেমন কে কোন নজরে তাকাবে, সেই ভয়ে কিন্তু অনেক মেয়ে আছে যে নিজের ইচ্ছাটাকেই জলাঞ্জলি দেয়। আবার কিছু কিছু মেয়ে আছে আমার ভালো লাগে আমি পরি, এটা। কিন্তু মানে কোথাও কোনো কথার কোনো কুল কিনারা নেই। জানি না আমি কি বললাম তোমাদের, আমার আবেগ থেকে আমি এই কথাগুলো বললাম বন্ধুরা, কারণ আমাদের ভীষণ প্রতিটা মুহূর্তে টেনশন হচ্ছে। যেমন আমি এখন ঘরে আছি, আমি সেফ আছি, আমার বোনটা কিন্তু বাইরেই রয়ে গেছে, আর আমার বোনটাও কিন্তু নাইট শিফট করে। তার জন্য যখন একটা মেয়ে বলে না, আমার বোন বলে যে আমার সাথেও তো থাকে ছেলেরা, ওয়ার্ড বয় থাকে, ছেলে মানে থাকে, ওদের ওটিতে থাকে, মানে ওদেরও কলিগ থাকে, যে ছেলে কলিগ থাকে, কাকে বিশ্বাস করবে? নাকি মেয়েকেই, ওর যে কলিগ মেয়ে আছে তাকে বিশ্বাস করবে? কাকে বিশ্বাস করবে বলো? এই যে আজকে এত মিছিল, এত আন্দোলন হচ্ছে, এগুলো কিন্তু একদিন থেমে যাবে, কিন্তু যার গেছে, সে যে মৃত্যুটা বরণ করেছে বন্ধুরা, কতটা কষ্ট মৃত্যু, মৃত্যুটা কত কষ্টের, তাই না? সে যে মরে গেছে, মানুষটা মৃত্যু হয়ে গেছে, কতটা কষ্ট নিয়ে গেল বলো তো? আমরা ওর সঙ্গে যা হয়েছে তা শুনেই মনে হয় গা শিউরে উঠছে। তাহলে ওর সাথে হয়েছে, ও কতটা কষ্ট পেয়েই দুনিয়াকে বিদায় জানালো, তাই না? এরকম যেন আর কারো না হয়, আমরা চাই এর যে বিচার হোক, আর এমনই বিচার হোক যাতে এই কাজগুলো করার তারপরেও দেখবে যে কত দুর্গা এভাবে প্রাণ হারালো, এইদিকে দুর্গার বিসর্জন হচ্ছে, মানে এইদিকে আমরা যে মাংসে রক্তে মাংসে গড়া, হাড়ে রক্তে মাংসে গড়া তৈরি যে দুর্গা, সেই দুর্গাকে আমরা রাত্রেবেলা ছিঁড়ে ছিঁড়ে খাই, আর দিনের বেলা মাটির যে দুর্গা হয় সেই দুর্গাকে পূজা করি, তাই না? কত সুন্দর কালচার আমাদের, তাই না?
জানি না কত কিছু বলে ফেললাম, আমার আবেগ থেকে এই কথাগুলো বলে গেলাম বন্ধুরা, জানি না কি বলেছি না বলেছি, ভুলভাল বলে, কারণ ভীষণ টেনশনে আছি, ভীষণ টেনশনে আছি। একটা হয়েছে, একজন সাহস পেয়েছে, এই সাহসটা আরও অনেকে পাবে যদি এর না সঠিক শাস্তি হয়, যদি এর না যারা প্রকৃত দোষী তারা ধরা না পড়ে, তাদের শাস্তিটা না যখনও মানে যতদিন না আরও যারা যারা মনে মনে ভাবছে যে কাকে কাকে টার্গেট করে রেখেছে, শুধু যে ওইখানেই তা নয়, সব জায়গায় বন্ধুরা, সব জায়গায়, রাস্তাঘাট, কর্মস্থান, বাড়ি, এমনকি বাড়িতেও কেউ ছাড়ে না। কিছু কিছু তো বাড়ির কালচার খুবই ভালো বলা যায়। চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থাকার চেষ্টা করো। জানি তোমরাও ভালো নেই, আমরাও ভালো নেই।